সম্মানিত উপস্থিতি, এই কারণেই বলা হচ্ছে যে কোনো মানুষ যেন ইবাদতে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত না করে, আর যারা ইবাদতের মধ্যে দিয়ে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে এরা হচ্ছে mushrik। আদম সন্তানদের mushrik হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ কি? যে তারা হচ্ছে লোক দেখানোর জন্য সালাত আদায় করে, অর্থাৎ আশিরকুল খফিয়ু। এটা হচ্ছে ইবাদতের মধ্যে লোক দেখানোর জন্য ইবাদত করে। কিভাবে? যখন একটা মানুষ সালাত, সিয়াম, হজ, যাকাত করবে, যদি তার নিয়ত থাকে যে লোক দেখানোর জন্য, তার মানে এই লোকটার মধ্যে আর একটা mushrik ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নাই। সম্মানিত উপস্থিতি, এই কারণেই বলা হচ্ছে যে যখন আপনি একটা ময়লা কাপড় পরিধান করেন, উদাহরণ হিসেবে যদি আমি আপনাকে বলি যে আপনি যখন একটা ময়লা কাপড় পরিধান করবেন, এই ময়লা কাপড় পরিধান করার আগে আপনার বিবেক আপনাকে বলে যে এই ময়লা কাপড় পরে তুই যদি বাহিরে যাস তাহলে লোকে তোকে লিস্তি বলবে, নোংরা বলবে, জঘন্য বলবে, ইতর বলবে। এই বিবেকের তাড়নার কারণে আপনি স্মার্ট একটা পোশাক পরে, পরিষ্কার একটা লুঙ্গি, পাজামা, প্যান্ট পরে মানুষের সম্মুখে যান, যেন মানুষ আপনাকে খারাপ না বলে, মানুষ আপনাকে লিস্তি না বলে। কিন্তু এই যে ইবাদতের মধ্যে দিয়ে আপনি আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতে করতে আপনার অন্তরটা যে আপনি কালো করে ফেললেন, তো এই কালো করার কারণে আল্লাহ আপনাকে দেখে ঘৃণা করছে। তো আল্লাহ আপনাকে দেখে ঘৃণা করছে, এই জন্য আপনার একটু হায়া হচ্ছে না, একটু লজ্জা হচ্ছে না, একটু ইতস্তবোধ হচ্ছে না, আপনি একটা বেহায়া মানুষে পরিণত হচ্ছেন। অথচ আপনার মতোই সৃষ্টি একটা মাখলুক মানুষকে দেখানোর জন্য আপনি ময়লা পোশাক ছেড়ে পরিষ্কার পোশাক পরে মানুষ সমাজের মধ্যে আপনি যাচ্ছেন, মানুষের লোকালয়ে আপনি যাচ্ছেন, বাজার ঘাটে আপনি যাচ্ছেন পরিষ্কার পোশাক পরে, নোংরা পোশাক ছেড়ে, যেন মানুষ আপনাকে খারাপ না বলে। কিন্তু আপনার যে অন্তর কালো, আপনার যে অন্তর নোংরা, এটা দেখে স্বয়ং আল্লাহ আপনাকে দেখে ঘৃণা করছেন। এই জন্য, এই কারণে আপনার নিজের মধ্যে আপনার অনুশোচনা জাগ্রত হচ্ছে না, আপনার বিবেকটা নাড়া দিচ্ছে না। তার মানে আপনি হচ্ছে সবচেয়ে কাফের মুশরিকরা যেমন আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে, এইভাবে অন্তর কালো রাখার মাধ্যমে, লোক দেখানো ইবাদত করার মাধ্যমে আপনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করছেন এবং আল্লাহ আপনাকে দেখে ঘৃণা করছে। কেন? শিরকযুক্ত ইবাদত আল্লাহ কখনো কবুল করবেন না, শিরকযুক্ত ইবাদত আল্লাহ ছুঁড়ে মারবেন, কখনো কবুল করবেন না। এই কারণেই প্রত্যেক মানুষের উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই যেন কোনো মানুষ ইবাদত করে, এছাড়া বাঁচার কোনো পথ নাই, আপনি কখনো বাঁচতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমল, তোমাদের ধন সম্পদ দেখেন না, আল্লাহ তোমাদের চেহারা দেখেন না, আল্লাহ দেখে কি? বান্দার আমল এবং বান্দার নিয়ত। সুবহানাল্লাহ। তার মানে অন্তরের নিয়ত দেখে কে? আল্লাহ। আমল দেখে কে? আল্লাহ। কিন্তু আমরা আল্লাহকে না দেখিয়ে মানুষকে দেখানোর জন্য বিভিন্ন রকম ইবাদত করছি, সালাত, সিয়াম, হজ, যাকাত, এমনকি তাসবিহ গণনা, সেটাও লোক দেখানোর জন্যই করছি। তাছাড়া কেন আপনি এত জোরে তাসবিহ গণনা করছেন?
প্রত্যেক মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এইগুলো দিক থেকে আমাদের স্পষ্টভাবে বেরিয়ে আসতে হবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত আয়ু পাওয়ার পরেও যদি এই নিয়তেই কোনো মানুষ ইবাদত করে, তো মুশরিকদের দেবদেবীর পূজা করা আর আপনার ইবাদতের মধ্যে কোনো পার্থক্য লক্ষ্য করা যাবে না।